এই মুহূর্তে অনেকের মনেই প্রশ্ন রয়েছে যে যুদ্ধ কি হবে? যুদ্ধ অবশ্যম্ভাবী, কিন্তু কয়েকটা বিষয় যে শুধু যুদ্ধ করলে সেনাবাহিনীর দায় থাকতো। এখন বর্তমানে সরকার যেভাবে তিন সেনা প্রধান অর্থাৎ বায়ুসেনা, স্থলসেনা আর জলসেনা, এই তিন সেনা প্রধানকে সবুজ সংকেত দিয়েছে, তারা যা ভালো বুঝবে সেই দিকেই নিয়ে যাবে দেশ, সেই দিকেই যাবে যুদ্ধ। কিন্তু যুদ্ধের কতগুলো রণনীতি রয়েছে, যুদ্ধের কতগুলো নিয়ম রয়েছে। হ্যাঁ, যুদ্ধ অবশ্যই হবে, কিন্তু যুদ্ধের তো নিয়ম আছে। কখন আক্রমণ করতে হবে, কখন pakistan দুর্বল, সজাগ দৃষ্টিতে চেয়ে রয়েছে সেনা, সেই সেনা আক্রমণ করবে যদি একটু ত্রুটি পায়, এমনটাই কিন্তু খবর। এবার আপনি একটু অন্য দিকে যান। একেবারে আমি কাশ্মীরের ঘটনাটা মাথায় রেখেই বলছি। কাশ্মীরের ঘটনাটা মাথায় না রাখলে অ্যানালাইজটা করার অসুবিধা হবে। আমি গোটা ঘটনা তো কাশ্মীর থেকেই এ যাবৎ যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, কাশ্মীরের ঘটনাটা না হলে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হতো না, এবং এই কাশ্মীরের ঘটনাটা বাঞ্ছনীয় নয়। আচ্ছা, আপনি এই ম্যাপটি দেখুন, একেবারে ভারতের ম্যাপ। সেই ভারতের ম্যাপে pakistan এর সঙ্গে কারা কারা বর্ডার শেয়ার করে রয়েছে? শুধু জম্মু কাশ্মীর নাকি গুজরাট রয়েছে, আরো প্রদেশগুলি রয়েছে পাশাপাশি, রাজস্থান, গুজরাট, এগুলো তো রয়েছে। এখানে তো কোথাও আক্রমণ হচ্ছে না, রাজস্থানে আক্রমণ হচ্ছে না, গুজরাটে আক্রমণ হচ্ছে না, pakistan তো একেবারে পাশে। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে বারবার কাশ্মীর কেন অশান্ত হয়ে পড়ে? এবার কাশ্মীর অশান্ত হওয়ার কারণ একেবারে পরিষ্কার করে দেওয়া যায় এক বাক্যে, যে কাশ্মীর আক্রমণ বা কাশ্মীরে এই রকম একটা গন্ডগোল থাকার কারণ হচ্ছে লোকাল স্থানীয় সরকার এবং স্থানীয় মানুষজন। এই স্থানীয় মানুষজনের মদত যেখানেই পেয়েছে জেহাদিরা বা সন্ত্রাসবাদীরা, সেখানেই তাদের ডালপালা গজিয়ে উঠতে সাহায্য করছে। এবার আপনি ভাবুন, একটা অঞ্চলে আপনি হামলা করবেন, সেই অঞ্চলের মানুষ যদি আপনার সঙ্গে মিলেমিশে না থাকে, তাহলে আপনি কিভাবে হামলা চালাবেন? আপনি তো এসেই বহিঃশত্রু, এই বহিঃশত্রুরা দেশীয় যে সেনা তাদের হাতে ধরা পড়বে, তাদেরকে মিসগাইড করে এই লোকাল মানুষজন দায়ী। তাহলে কাশ্মীরের এই যে জায়গায়, যে জায়গাটা আমি বলবার চেষ্টা করছি, গুজরাট, রাজস্থান, এখানে আক্রমণ করে বিশেষ একটা সুবিধা হচ্ছে না। হচ্ছে কোথায়? জম্মু কাশ্মীরে। কারণ লোকাল স্থানীয় সরকার এবং স্থানীয় মানুষজনের যে মদত, সেই মদতেই কিন্তু হচ্ছে।
এবার আসি যুদ্ধে। যুদ্ধের ব্যাপারটায় শুধুমাত্র এতদিন সেনাদের দায়িত্ব ছিল, আর আমি, আপনি সারাদিন বসে বসে ফেসবুকে লিখতাম কখন যুদ্ধ হবে, কখন যুদ্ধ হবে, যুদ্ধ আদৌ হবে কিনা, যুদ্ধ হলে সরকারের নীতি কি হবে এবং সরকার কেন করছে না। অনেকেই বলছেন যে যুদ্ধ এখনো, যুদ্ধ আবহ তৈরি হয়ে আছে, যুদ্ধ আবহ দেখানো হচ্ছে, যুদ্ধ কবে হবে, আমরা কি প্রস্তুত? এই প্রশ্নটা এবার কিন্তু আসছে যে আমরা অর্থাৎ জনগণ কতটা যুদ্ধে প্রস্তুত। যুদ্ধ হলে বিভিন্ন রকম ক্ষয়ক্ষতি হতে পারে, যেটা পাকিস্তানেরও হবে, ভারতেরও হবে। যদিও pakistan 4-5 দিনের বেশি যুদ্ধ চালাতে পারে না, পারবে না, যা তাদের মজুদ রয়েছে, অস্ত্র শস্ত্র এবং খাদ্য ভাণ্ডার, এটা একটা বিপুল পরিমাণ অর্থনীতির ব্যাপার রয়েছে। পাকিস্তানের অর্থনীতি আমরা প্রত্যেকেই জানি, ওয়াকিবহল। এই পাকিস্তানের এই অর্থনীতি নিয়ে অন্তত 3-4 দিন, ম্যাক্সিমাম 5 দিন যুদ্ধ করতে পারে। আমি খুব বেশি ধরে নিলাম এক সপ্তাহ, এর বেশি যুদ্ধ করলে pakistan একেবারে ধূলিসাৎ হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে আছে এই আমার দেশ ভারতবর্ষ। এবার জনগণের বেশ কিছু দায়িত্ব পালন করতে হবে এই যুদ্ধের সময়। মক ড্রিলের কথা বলা হচ্ছে। এই মক-ড্রিল আসলে কি? মক-ড্রিল কিচ্ছু না, অনেকে বিরাট বিরাট টার্মসে বলছেন বটে, কিন্তু অ্যাকচুয়ালি ভেবে দেখুন মক ড্রিলটা একটা খুব সহজ এবং সাধারণ বাবু। যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে সেখানে মাথায় কাজ করা অস্বাভাবিক। হঠাৎ একটা যুদ্ধ হলে আপনার বাড়ির সামনে বোম কোনোদিন পড়েনি, একটা সাধারণ মানুষের কথা বলছি, পলিটিক্যাল ঝামেলা যারা পুহিয়েছে বা পলিটিক্যাল ঝামেলা যারা জানে তাদের ক্ষেত্রে আলাদা। আর সেই বোম আর যুদ্ধের বোমের মধ্যে পার্থক্য রয়েছে, পরিষ্কার ব্যাপার। এবার আমাদের সামনে কোনোদিন বোম পড়েনি, কোনোদিন গুলির আওয়াজ হয়নি, কোনোদিন একটা ঢিল এসে পড়েনি, সেই মানুষটা তো হঠাৎ যুদ্ধে গেলে ঘাবড়ে যাবে। সুতরাং মক-ড্রিল প্রস্তুতি, যুদ্ধের একেবারে সহজ সাধারণ কথায় প্রস্তুতি। এই প্রস্তুতি আপনি কি কি ভাবে নিতে পারেন? প্রস্তুতি অনেকভাবে হয়। এবার ধরুন আপনার বাড়ির ওপর থেকে একটা বিমান, অর্থাৎ যুদ্ধ বিমান যাওয়ার কথা, রেডারে সেরকমই ধরা হচ্ছে যে এই অঞ্চলটা আর মধ্যে থেকে যাবে, সেই জায়গায় সাইরেন বাজবে। এই সাইরেন সতর্ক করবে আপনাকে বেশ কিছু আগে থেকে যে আপনি নিরাপদ জায়গায় চলে যান, অর্থাৎ নিরাপত্তার বলয়ে আবিষ্ট হন। এই ট্রেনিংগুলি জলপথে যারা জলসীমার কাছাকাছি থাকেন তারা সেই কিভাবে করবেন, অর্থাৎ এক কথায় সামাজিক দায়িত্ববোধ আরো বাড়লো জনগণের এই মক ড্রিলের মাধ্যমে। আমাকে আপনাকে নিজের সুরক্ষা তো নিতেই হবে, সঙ্গে পরিবার, সঙ্গে প্রতিবেশীর সুরক্ষাটাও নিতে হবে। কিভাবে? যুদ্ধকালীন প্রস্তুতিতে উদ্ধার কাজ সবসময় সেনা, পুলিশ বা উদ্ধারকারী টিম যারা সিলেক্টেড গভর্নমেন্ট থেকে, তারা এসে পৌঁছতে নাও পারতে পারে, সেই রকম সময় নাও পারতে পারে। আপনাকে দায়িত্ব নিতে হবে। আপনি উদ্ধার কার্য করে একজন আহত মানুষকে নির্দিষ্ট জায়গায় নিয়ে যাবেন। লোকালিটি চেনা শোনা, ট্রেনিং, দৌড়ঝাঁপ, অসুস্থ মানুষকে নিরাপদ জায়গায় আগে নিয়ে যাওয়া, যারা অসুস্থ আছে তাদেরকে আগে ভাগে সরিয়ে ফেলা। সাইরেন বাজলে কি করবেন, সাইরেন বাজলে দ্রুত কোনো শক্তপোক্ত শিল্ডের তলায় যাবেন কিনা, বাড়িতে ঢুকে যাবেন। এবার আসি ব্ল্যাকআউট। এই ব্ল্যাকআউট হলে হঠাৎ করে সমস্ত আলো বন্ধ করে দেওয়া হয়। রাজ্য সরকার সেটা করবে বা স্থানীয় প্রশাসন সেটা করবে বা সেনা কর্তারা রয়েছে তারা সেটা করবে। এই ব্ল্যাকআউট হয়ে যাওয়ার পরে গোটা এলাকায় আপনি কোনো ধরনের আলো দেখতে পাবেন না। এবার এই ব্ল্যাকআউট হয়ে যাওয়ার কারণ হচ্ছে চিহ্নিত করতে না পারে, যাতে আমাদের অবস্থান চিহ্নিত করতে না পারে। উপর থেকে সমস্তটাই কালো দেখালে কোথায় যে বোম পড়বে, মানুষের অবস্থান চিহ্নিত করা আর আগেই হয়তো আমাদের ভৌগোলিক সীমা পেরিয়ে গেলেন বেশ কিছুটা আলোর সন্ধানে, বিমান, যুদ্ধ বিমান, সেই জায়গায় তাদের ধোকা দেওয়া গেল যে এই যে কালো। যারা বলছেন যে ব্ল্যাক আউট করে কি লাভ, ব্ল্যাক আউট করে এটাই লাভ যে আপনি এমন কোনো আলো জ্বালান যা ঘরের মধ্যে সীমাবদ্ধ, যার ইন্টেন্সিটি কম, সেগুলো দিয়ে আপনি আপনার পারিবারিক কাজ চালাতে পারেন বেশ কিছুক্ষণের জন্য, যতটুকু প্রয়োজন। সেই জায়গায় ব্ল্যাক আউট করলে একটা ধোকা দেওয়া যায় অপর পক্ষের বা শত্রু পক্ষের জেট বিমানকে যে এখানে কিচ্ছু নেই, এবং ফাঁকা জায়গায় তারা বোম ফেলবে না। তারা বেশ খানিকটা ভৌগোলিক সীমা অঞ্চল ক্রস করে গিয়ে দেখা গেল সেটা আপনার অঞ্চলে পড়লোই না, অন্য জায়গায় গিয়ে পড়লো, অন্য রাজ্যে গিয়ে পড়লো বা অন্য দেশের সীমান্তে গিয়ে পড়লো, সেটাও তো সুখকর নয়, সেখানেও পলিসি রয়েছে। এই স্বাভাবিক দায়িত্বগুলো, স্বাভাবিক যুদ্ধকালীন তৎপরতায় যে দায়িত্বগুলো, সে দায়িত্বগুলো এবার জনগণকে বহন করতে হবে। আমি যেমনটা শুরু করেছিলাম যে স্থানীয় মদত, সেখান থেকে মক ড্রিলে এলাম। এবার সেনাবাহিনীর দায়িত্ব রয়েছে তারা কখন কিভাবে আক্রমণ করবে সে বিষয়টা, তাদের যুদ্ধ তারা সরাসরি করবে, আমরা খালি নিজেদের প্রস্তুতি রাখবো নিজেদের বাঁচানোর জন্য। এইটুকুই কেবলমাত্র একদম ছোট্ট আমার পাশ থেকে যাচ্ছে, দেখে নিতে পারেন যে কি কি বিষয়গুলো নজর রাখতে হবে, মক ড্রিলে কে কে যাবেন, কে কে যাবেন না, কার কাজ আছে কার নেই, বা কে কি করবেন, কিভাবে মক ড্রিলটা কি আসলে খায় না মাথায় দেয়, সেটা সবিস্তারে লেখা হয়ে আছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, ভারতের ম্যাপটা দেখবেন, আমি যে কথা বললাম সেখান থেকে মক-ড্রিল। এই পরিস্থিতি আমার দেশের।